বন্ধুরা, আজকে হাটের দিন, আদমদিঘি হাট। সকালবেলা এসেছি হাটে। দেখতে পাচ্ছেন চারিদিকে হাটের মানুষজন হাটে আসতেছে আর রাস্তা দিয়ে নামতেছে বিভিন্ন ধরনের মালপত্র নিয়ে। এবং এ দেখতে পাচ্ছেন আমার একটি পানের দোকান আছে, সে পানের দোকানটি আমি সাজিয়ে রেখেছি। আর আমার হাতে যেসব দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জর্দা, মোমো জর্দা। এই যে দেখুন মোমো জর্দা, এগুলো পঁচিশ টাকা করে। আর এই আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দোকান, এখনো ভালোভাবে সাজানো হয়নি। আর আশপাশ দিয়ে আরো অনেক ধরনের দোকানপাট আছে। আজকে সারাদিন আমি আজকে হাটে থাকবো। আমার দোকানে যে ব্যাগ ঝুলানো আছে, ব্যাগ বিক্রয় করা হয়, এ পাশেও ব্যাগ বিক্রয় করা হয়। আর এখানে দাদা সুপারি বাঁচতেছে, দেখতে পাচ্ছেন আমাদের পান সুপারির দোকান, যেটা কাটা সুপারি, কাটা সুপারিগুলো বিক্রি করা হয়। আস্তে আস্তে দোকান সাজিয়ে নিয়ে আপনাদের সাথে আবার পরে দেখা করতেছি। তো সে লাগতেছে, যা সর্বনাশ, কি মজা টুপি দিছে রে, ফাটাফাটি, সর্বনাশ, সে লাগতেছে। লাও একটা ছবি তুলে নিলাম, দাও জর্দা দাও, হিসাব করা লাগবে। একশো বিশ টাকা দাও দাদা। হ্যাঁ একশো বিশ? না দাদা পারবো না। হ্যাঁ, এই যে আমাদের পানের দোকান সাজানো হয়েছে এখানে, বিরাটে ডালিতে করে পান রাখা হয়েছে এবং এদের সুপারি, এখানে জর্দা, সব ধরনের জর্দা সাজিয়ে রাখা হয়েছে। এই যে আমার দাদা এখানে সাজালো জর্দাটি। এবং হাটের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ আসতেছে আজকে হাট করার জন্য। কি লাগে ভাই? সুপারি এলা ভালো সুপারি হবে লেন। না না পারবো না, সত্যি কথা, সুপারির দাম বেশি, খুবই বেশি। বাবু কি লাগবে বাবু? পান কতটি? তাই সুপারি কয়টা? দশটা? ছয়টা? তাহলে ছয় আসছে আটচল্লিশ, তাহলে একশো দশ টাকা দেন। নেন একশো দশ টাকা, একশো দশ টাকা দেন। এর পাশাপাশি আদমদিঘি হাটে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, চারিধার দিয়ে বেচা কিনা হচ্ছে। আমার কাছে পান নিচ্ছি না তাহলে এখন, না লাও বাবু, সুপারি বলে লিবিট না, লাও লাও। এবার একটা মুড়ি খাচ্ছেন, চালে আসো, যাও চালে আসো, চা খা লাগবে। এই যে এখন আমাদের চা এসেছে, চা খাওয়া হচ্ছে। চাটা অনেক টেস্টি হয়েছে, খেলাম দেখুন। আর লাল চা আবার বেশি খায়, ওয়ান টাইম কাপে চাটি দিয়ে থাকে। এই যে দেখুন চারিদিকে হাট, আমার হাতে কাপ, এক কাপ চা খাওয়া হচ্ছে, খুব ভালো। দেখেন মুরব্বীরা এখানে ক্যারাম বোর্ড খেলতেছে হাটের ভিতরে, তারা হাটের ভিতরে ক্যারাম বোর্ড খেলে থাকে, খুব সুন্দর লাগতেছে দেখুন। এই যে হাট, এই যে দেখতে পাচ্ছেন হাসান ভাই আমার নামে দুধ চা এনেছে, আমার বড় ভাই। বড় ভাই ভালো আছেন না?
দাদা ধরো কলা লাও, ধরো কলা লাও, ধরো ধরো। হাটের দোকানে বসে থেকে দেখুন বুট কালাই খাওয়া হচ্ছে। এটা অনেক সুন্দর একটি জিনিস, খুব ভালো লাগলো খেতে। চা দাও রে বা।
আজ থেকে এক সপ্তাহ পর মরিচের সাবেক দাম ফির বেশি কবা কৃষকের।
এখন দুপুর সময়, দুপুর সময়ে তেমন বেচা কেনা হয় না। দেখতে পাচ্ছেন যে বাজারটা ফাঁকা ফাঁকা আছে। দোকানে এখন আমি বসে আছি, বিভিন্ন ধরনের দোকান পাট বসেছে আমার ধার দিয়ে। আর আজকে সাধারণত বেচা কিনা একটু ভালোই হলো। এই যে দেখতে পাচ্ছেন আমরা চটের মধ্যে টাকা থুই, এতে টাকা মোটামুটি ভালোই বেচা কেনা হয়েছে। বাজারটা এখন ফাঁকা ফাঁকা লাগতেছে। কেমন আছেন?
ভালো আছি।
তাই দোকান খোলা না বন্ধ?
এখন বন্ধ।
এখন কি লাগবে?
সুপারি।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
যে যায় খামো।
খাওয়া দাওয়া হয়নি?
না।
ইরে বাবা, নামাজ পড়লিন?
হ্যাঁ
নামাজ পড়ে আলিন? ও আচ্ছা, সুবাই লাগবে তো লাই?
হ্যাঁ দে
তোমার সুপারি গোনায় আছে। এই যে ধরো এক বিশ সুপারি লাই, ধরো।
হে গ্যাসের কথা দিছে শোভা কথা দিল।
ধন্যবাদ। আচ্ছা, শোভা আর কি?
আর কিছু
শোভা তিন না এক?
এক এক
এক। কয়টা?
দুটো
দুটা। এই যে দুটা ধরো।
তাইওয়ান
হ্যাঁ, শোভা ওয়ান।
ওয়ান।
হ্যাঁ, ধন্যবাদ, আবার আসবেন।
ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়েছে ভাই? খাওয়া দাওয়া হয়নি? এই যে দেখুন দুপুরের দিকে বেচা কিনে নেই, কিভাবে ঘুমাচ্ছে দেখতে পাচ্ছেন আমার হরি কাকু। এই হচ্ছে আদমদিঘি বাজারে হাটের পরিস্থিতি দেখুন। হ্যাঁ, চারিদিকের পরিস্থিতি। দুপুরে ভাত দিয়েছে, হাটে খেতে খাইতে হবে। উপরে দেখতে পাচ্ছেন এদের ডিম, আর তার নিচে হচ্ছে আলু ভাজি, আর তার নিচে হচ্ছে তরকারি, এবং সর্বনিচে হচ্ছে ভাত। এই হচ্ছে আমার দুপুরের খাবার। হাটে আমরা এইভাবেই খাই, টিফিন কারিতে বাড়ি থেকে ভাত আসে, খাওয়া হয়। আজকে এই হচ্ছে খাবার। আজকে আমাদের দোকানে একটি কাস্টমার তেলের বোতল ছেড়ে গেছে। এই তেলের বোতলটি তাকে দিতে হবে, আসলে অবশ্যই খোঁজ করবে। সাধারণত এটা হচ্ছে আপনার দুই লিটার তেলের বোতল। এই তেলের বোতলটি ছেড়ে গেছে। মাঝে মধ্যে আমাদের দোকানে অনেক মানুষ অনেক জিনিসই ছেড়ে যায়, তাদেরকে আবার দিতে হয়। এই আজকে তেলের বোতল ছেড়ে গেছে, এটাও দিতে হবে। যে তেলের বোতলের কথা কিছুক্ষণ আগে বললাম, সেই তেলের বোতলটি এই মুহূর্তে সে লোকটি এসে নিয়ে গেল। খুব ভালো লাগলো জিনিসটি, আর টেনশন করা লাগলো না, কারণ যে যার জিনিস তার কাছে পৌঁছে দিয়েছে।
সকালে আপনারা দেখলেন যে আমি পান সাজালাম দোকানে, দেখুন পান শেষ হয়ে গেছে, আর অল্প কিছু পান আছে, আর কিছুক্ষণ পরে পান আসবে, আবার নতুন করে সাজানো হবে। মোকামে গেছে আমার বাবা আজকে। বর্তমানে এখন বিকেলের সময়, সূর্য ডুবে গেছে চারিধার দিয়ে। আজকে বিকেলের দিকে হাটের মধ্যে অনেক মানুষ ঘোরাফেরা করতেছে। এই যে দেখুন এক মুরব্বী আমার দোকানে বসে আছে, আমার দাদু হয়। এর পাশাপাশি আরো অনেক মানুষই বিকালের দিকে হাটে আসতেছে। আমার দোকানে পানও চলে এসেছে, এই যে পিছন পর্যন্ত পান ভরে গেছে, আরো অনেক পান আছে, সে পানগুলি আজকে তুলতে হবে। দেখুন অনেক সুন্দর হাট। দেখতে পাচ্ছেন এখানে দুইটি পানের গাদি, এটা হচ্ছে পানের গাদি আর এটা হচ্ছে পান সাজালাম এখান থেকে খুলে। এখন আমার এই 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 পানটি তুলতে হবে। এটা তোলা হয়েছে, আর ওখানে কিছু পান আছে ওদের পাশে, ওখানে পান তুলতে হবে। দেখতে পাচ্ছেন এই সব পান তোলার পরে আমার আজকে পান তোলা শেষ হবে। এখানে একটি গাদি নিয়েছি পান তোলার জন্য, এই যে পাশে দেখতে পাচ্ছেন পান, দেখতে পাচ্ছেন আজকের মতো পান তোলা আমার এখানে শেষ। দেখুন সব পান তুললাম একটি একটি করে গাদি করে, সব পান তোলা শেষ। আমার ভিডিও আজকে শেষ। দেখতে পাচ্ছেন এটা বাজারের ভিতরে আমাদের দোকান।